এখন কথা বলছি সাত নং সদরপুর ইউনিয়ন পরিষদের সাত পাঁচ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আবুল হোসেন আবুলের সাথে। আচ্ছা চাচা, এখন চলছে নির্বাচনী শেষ প্রস্তুতি এবং শেষ প্রস্তুতি সম্পর্কে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য, এখন আমরা ঘরে ঘরে প্রত্যেকের কাছে দুয়ারে দুয়ারে যাব। উনত্রিশ তারিখ রাত পর্যন্ত, তিরিশ তারিখের সকালে সবাই কেন্দ্রে যায় ভোট দেবো, ভোট দিয়ে সেন্টার সেন্টারে থাকবো, রেজাল্ট নিয়ে বাড়ি আসবো না, সবাই বসে ওই জায়গায় রেজাল্ট নিয়ে কেউন অফিসে যাবো, ওখান থেকে সার্কেল নিয়ে জনগণের মাঝে আসবো। আমরা ঘরে ঘরে নিক্সন সৈনিক হব, সবাই নিক্সনের জন্য ভোট চাবো। যেভাবে নিক্সন চৌধুরী সিংহ মাকড়ের জয়, সেই ব্যবস্থায় আমরা নিব।
জয়ের ব্যাপারে আপনি কত পার্সেন্ট আশাবাদী?
জয়ের ব্যাপারে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আশাবাদী যে আমরা নয় জয় হবেই হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত থাকে, হাজার হাজার জনগণ যেভাবে আমাদেরকে কথা দিচ্ছে ওই কথা অনুযায়ী ভোট দেবে, আমরা একশোর মধ্যে একশো ভাগ শিওর আমরা জয় হব আল্লাহর রহমতে
ইনশাল্লাহ।
আমি এখন কথা বলছি শ্যামপুরের একজন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ফরহাদ হোসেন। আচ্ছা চাচা ফরহাদ মাতুব্বার, আপনার মন্তব্য কি নির্বাচন সম্পর্কে?
আমার মন্তব্য, আমরা এই পর্যন্ত নির্বাচন ও প্রচারণা করে আসতেছি এবং আমরা প্রত্যেকটা দুয়ারে দুয়ারে এবং প্রত্যেকটা মা বোনদের কাছে আমরা যাই ভোট চাইতেছি। ইনশাল্লাহ আগামী তিরিশ তারিখে একশো পার্সেন্ট ভোট আমরা কাস্ট করে ওই নির্বাচনী সেন্টারে থেকে আমরা প্রত্যেকে ভোট পাহারা দিয়ে আমরা বিজয়ের মালা নিয়ে আমরা নিক্সন চৌধুরী গলায় দিব ইনশাল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সবার মাঝে সব কেন্দ্রে যথেষ্ট সক্রিয় আছে এবং আমাদের নেতাকর্মী সবার উদ্দেশ্যে আমি বলবো, আমাদের নেতাকর্মী প্রত্যেকটা কেন্দ্রে সঠিক মতো সে ভোট প্রদান করবে। আমাদের নেতাকর্মীর উপরে হুমকি আসলে আমি তাদেরকে অনুরোধ করব, এই দুই দিন বাহাত্তর ঘন্টাও নাই, আর এর মধ্যে আমাদের নেতাকর্মী কোনো কারোর সাথে গ্যাঞ্জাম করবে না এই আশা করতেছি। এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের অনুরোধ যে আইনশৃঙ্খলা বাহিনী আমাদের এই নিক্সন চৌধুরী উন্নয়ন মূল্যায়ন যে দিছে, আমরা শতকরা আশি ভাগ ভোট নিক্সন চৌধুরীকে দিয়ে এই সদরপুর ভাঙ্গা চরবর্ষণ প্রমাণ করে দিব যে নিক্সন চৌধুরী একজন যোগ্য সৎ ক্যান্ডিডেট। নিক্সন চৌধুরীকে আমরা আশি ভাগ ভোট দিয়ে জয়ের মালা ছিঁড়ে আনবো। তিরিশ তারিখ রাত ইনশাল্লাহ রেজাল্টে আসবো।
স্টার্ট।
সত্যি গর্বের এবং আনন্দের, নিক্সন চৌধুরী আমাদের জনপ্রতিনিধি, উনি সত্যি একজন সৎ লোক।
একনিষ্ঠ কর্মী, ওনার জন্য আমরা দল বল নির্বিশেষে ঝাঁপিয়ে পড়েছি, পুরুষ মহিলা সবাই, সব ভোটাররা তিরিশ তারিখ ইনশাল্লাহ একশো ভাগ ভোট পেয়ে উনি জয়যুক্ত হবেন।
এবার আমাদের সিংহ ছাড়া কোনো গতি না, আমরা সবাই সিংহ মার্কায় ভোট দেব।
এবার সিংহ ছাড়া গতিক নাই, সিংহ মাকড়ায় ভোট চাই, সিংহ মাকড়ায় ভোট দিয়া জয়যুক্ত করিয়া তাকে আমরা ফিরে আনবো।
সাবাস।
শ্যামপুরে, নয়াতরে, শ্যামপুরে, আরো জোরে, তোর হলো না, বাচ্চা বাচ্চা, জোরে জোরে, আরো জোরে।
সিংহ।